আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে গত পঁচিশে জুন মঙ্গলবার কোস্টারিকার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য কোস্টারিকার সঙ্গে গোল শূন্য ড্র করেছে সেলেসাওরা। এ ম্যাচে ড্রয়ের ফলে কোপা আমেরিকার ডি গ্রুপে এক ম্যাচ শেষে এক পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে ব্রাজিল। কোস্টারিকার বিপক্ষে ম্যাচের পর এবার চলতি কোপা আমেরিকায় নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ দরিভাল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোপা আমেরিকায় ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের মুখোমুখি হবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে সতেরোশো একানব্বই পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের চতুর্থ স্থানে রয়েছে ব্রাজিল। অন্যদিকে চোদ্দোশো সাতাইশ পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের আটান্নতম স্থানে রয়েছে প্যারাগুয়ে। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় ব্রাজিল থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে প্যারাগুয়ে। ব্রাজিল ও প্যারাগুয়ের মধ্যকার এই কোপা আমেরিকার গ্রুপ পর্বের ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের অ্যালিজেন্ট স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী উনতিরিশে জুন শনিবার সকাল সাতটায়। ব্রাজিল অবশ্যই চাইবে এ ম্যাচে প্যারাগুয়েকে পরাজিত করে পূর্ণ তিন পয়েন্টস নিয়ে মাঠ ছাড়তে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।